আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত আমাদের ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা আমাদের মূল বইয়ের যে টপিকসটা, সরাসরি টপিক দেখবো না, আমি আজকে যে বিষয়টা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তোমাদের প্রশ্নের মধ্যে আসে এরকমই একটা জিনিস একটু তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তো মূলত যে বিষয়টা চাচ্ছি সেটা হচ্ছে তোমাদেরকে এর আগে আমি একটা hyperlink এর টিউটোরিয়াল দিয়েছি এবং ইমেজ কিভাবে অ্যাড করতে হয় এটার একটা টিউটোরিয়াল দিয়েছি। তো যখন hyperlink দেখিয়েছিলাম তখন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা যেরকম কোনো টেক্সটকে hyperlink করি একইভাবে ইমেজকেও কিন্তু hyperlink করে দেওয়া যায়। মানে কোনো একটা ইমেজের উপরে ক্লিক করলে যেন কোনো একটা লিঙ্কে মানে রিডাইরেক্ট হয় বা কোনো একটা লিঙ্কে আমাকে নিয়ে যায়, কেমন নতুন একটা ওয়েব পেজ আমাকে ওপেন করে দেয়। তো ইমেজ দিয়ে সেই কাজটা কিভাবে করা হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম, বাট আমরা যেহেতু ইমেজ কিভাবে আপলোড করতে হয় সেটা জানতাম না, তাই ওই সময় তোমাদেরকে সেটা দেখাইনি। তো গত পর্বে আমি তোমাদেরকে ইমেজ কিভাবে আপলোড করতে হয় সেটা দেখিয়েছি, তাই আজকে দেখাবো যে ইমেজকে কিভাবে hyperlink হিসাবে ইউজ করতে হয়। তো এখানে এই যে আমার কাছে image.html নামে যে ফাইলটা আছে, এই ফাইলটা দেখো আমি এই যে এখানে ওপেন করেছি। তো এর কোড হলো এটা। তো এখানে দেখো যে জিনিসটা আছে, এখানে জাস্ট আমার হলো এই যে একটা h2 tag ব্যবহার করেছি, হেডিং ট্যাগ, যেখানে learn web design with Naba Tech World লেখা আছে। আর নিচে হলো একটা এই যে ছবি অ্যাড করেছি web design 1.jpg, মানে এই যে এই ছবিটা, কেমন এই ছবিটা জাস্ট অ্যাড করেছি। তো এটা হলো আমার সিম্পল একটা কোড, এটা হলো আমার ওয়েবসাইট। তো এখন দেখো আমি এই ওয়েবসাইটের উপরে মাউস দিয়ে ক্লিক করলেও কোনো কিছু হচ্ছে না, লেখার উপরে ক্লিক করলে হচ্ছে না, এখানেও ক্লিক করলে হচ্ছে না, কারণ এটা জাস্ট নর্মাল টেক্সট এবং ইমেজ হিসেবে এখানে ইউজ হচ্ছে। বাট আমি চাচ্ছি এই যে ইমেজটা, এই ইমেজটার উপরে ক্লিক করলে যেন আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে নাবা টেক ওয়ার্ল্ডের, এই ইউটিউব চ্যানেলে যেন আমাকে নিয়ে যায়, কেমন। তো আমি এই কাজটা করতে চাচ্ছি। তো এখন এটা কিভাবে করব, মানে ইমেজকে আমরা hyperlink এ ইউজ করতে চাচ্ছি। তো নর্মালি আমরা যেই কাজটা জানি সেটা হচ্ছে, দেখো আমি h2 ট্যাগের পরে অ্যাঙ্কর ট্যাগটাকে কল করছি। তো অ্যাঙ্কর ট্যাগ কিভাবে কল করে, এই যে এ দিয়ে অ্যাঙ্কর ট্যাগকে বোঝানো হয়, কেমন। তো আমার ট্যাগ কল করা হয়ে গেছে। তো আমরা এই যে দেখো এখানে এই যে অ্যাঙ্কর ট্যাগের ভেতরে আমরা কি করি, যেই লেখাটা লিখি, ধরো আমি এখানে যদি naba tech world লিখি, বা আমি লিখলাম হলো টেক্সট ফর লিঙ্ক, আমি যে লেখাটা লিখি মূলত সেটা কি হয়, এই যে এখানে যে লেখাটা আসে সেই লেখাটার উপরে আমরা ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে মানে ওই লিঙ্কটা আমাদেরকে নিয়ে যায়। তা আমরা আজকে এই লেখার পরিবর্তে জাস্ট এখানে একটা ইমেজ বসায় দিব। তা আমি দেখো ইমেজের যে কোডটা আছে পুরো কোডটাকে আমি এই যে নিয়ে গিয়ে এই জায়গাটাতে বসায় দিলাম। তো আমি তোমাদের বোঝার জন্য একটা কাজ করি, সেটা হচ্ছে এই যে আমি এই যে দেখো এই যে এই ট্যাগটা শুরু, এই ট্যাগটা শেষ, এবং এর ভেতরে আমরা ইমেজকে কল করেছি। তার মানে আমার ইমেজটা এখন অ্যাঙ্কর ট্যাগের ভিতরে পড়ে গেছে। মানে যেখানে অ্যাঙ্কর ট্যাগের যে জায়গায় আমরা টেক্সট লিখতাম বা কোনো লেখা লিখতাম সেই জায়গায় এখন একটা ইমেজ চলে আসবে। তার মানে টেক্সটের ক্ষেত্রে যেই কাজটা হবে ইমেজের ক্ষেত্রেও ঠিক একই কাজটা হবে। তো এখন আমাদেরকে জাস্ট বাড়তি যে কাজটা করতে হবে, আমাদেরকে ওই যে লিঙ্কটাকে অ্যাড করে দিতে হবে। href দিয়ে আমরা যে লিঙ্কটা অ্যাড করি আর কি, কেমন? href, এখানে ডাবল কোটেশনের মধ্যে যে লিঙ্কে নিতে চাচ্ছি সেই লিঙ্কটা অ্যাড করবো। তো আমি আমার এই যে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা এটা কপি করছি, কপি করে জাস্ট এটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, তার মানে কথাটা কি দাঁড়ালো দেখো, আমরা এই লিঙ্কটাকে এই যে এই মানে hyperlink করলাম আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক সেটাকে, আর এখানে অ্যাঙ্কর টেক্সটের বদলে আমরা এখানে একটা ছবি ইউজ করেছি লেখার জায়গায়, মানে যে জায়গাটাতে আমরা আগে লিখতাম সেই জায়গায় জাস্ট এখন আমার ছবির যে কোড সেটা কল করে দিয়েছি। এখন আমি যদি ফাইলটা সেভ করি, সেভ করার পরে যদি এই পেজটাকে রিলোড দিই, দেখো এখন সবকিছু ঠিক আছে, কিন্তু এবার আমার ছবির উপরে মাউস পয়েন্টটা নিয়ে গেলে কিন্তু এটা হাতের মতো হয়ে যাচ্ছে, কেমন? তার মানে বোঝা যাচ্ছে এখানে নিশ্চয়ই কোনো অ্যাঙ্কর টেক্সট আসছে। এবং তোমরা যদি ব্রাউজারের একদম নিচে এই জায়গাটাতে একটু খেয়াল করো, এই যে মাউসটা এখন যে জায়গা আছে, এই যে আমি ছবির উপরে যখন নিচ্ছি, নিচে কিন্তু একটা লিঙ্ক দেখাচ্ছে যে youtube.com/nabatech। তার মানে বোঝা যাচ্ছে এই ছবির সাথে একটা লিঙ্ক অ্যাড করে দেওয়া হয়েছে। এখন আমি যদি ক্লিক করি, দেখো ক্লিক করার সাথে সাথে এই যে আমি ইউটিউবে চলে আসছি এবং ইউটিউবে আমরা যে লিঙ্কটা অ্যাড করেছি, অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা সেখানে আসছে। তো আমার নেটের স্পিডটা খুবই স্লো, তাই তোমাদেরকে এই যে জিনিসটা দেখাতে এই যে আসছে মোটামুটি, কেমন? এই যে naba tech world বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তার মানে আমরা এটা এখন কিভাবে করলাম, আমরা আমাদের যে ওয়েব পেজ ছিল, ওয়েব পেজের মধ্যে একটা ছবি ছিল, এই ছবিকে আমরা hyperlink এ অ্যাঙ্কর টেক্সট মানে অ্যাঙ্কর টেক্সটের মধ্যে বসিয়ে এই ছবিটাকে hyperlink করে ফেলেছি। তো মূলত এটাই তোমাদেরকে দেখাতে চেয়েছি। এটা তোমাদের পরীক্ষায় আসে, আমি অনেক প্রশ্নে দেখেছি, এটা বোর্ডের প্রশ্নের মধ্যে এরকমটা আসে আর কি। তো বন্ধুরা আমি আশা করছি ইমেজকে কিভাবে hyperlink এর মধ্যে ইউজ করতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এই বিষয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদের যে ইউটিউব ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও তোমাদের সবার জন্য সবচেয়ে সহজ হয়, এখন তো সবাই ফেসবুক ইউজ করো, তো ফেসবুকে আমাদের একটা গ্রুপ রয়েছে, এই যে HSC ICT practice room নামে। এই যে দেখো তোমরা এই যে ফেসবুকে গিয়ে HSC ICT practice room লিখে সার্চ করলে পেয়ে যাবে গ্রুপটা। এই যে গ্রুপে আসলে এই যে এরকম একটা ছবি দেখবে। তো এই গ্রুপটাতে তোমরা জয়েন করবা, এখানে মোটামুটি বাংলাদেশেরই অনেক জায়গার অনেক স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে। তো তোমরা তোমাদের যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা এই গ্রুপে পোস্ট করবা, পোস্ট করে জানালে তো এখানে অনেক আছে, যেমন এই যে অনেকে তাদের যে সমস্যা সেটা তারা ছবি সহ বিস্তারিত লিখে পোস্ট করে, বা কোনো কিছু জানার থাকলে তারা সেটা পোস্ট করে। তো তোমরা তোমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো এরকম গ্রুপে এসে এসে তোমরা পোস্ট করবা, পোস্ট করে জানালে আমি ইনশাল্লাহ নিজে চেষ্টা করি যে সবসময় রিপ্লাই দেওয়ার জন্য, বা অন্যরাও আছে তারাও চেষ্টা করবে যে রিপ্লাই দিতে। তো সবাই অবশ্যই এই গ্রুপটাতে জয়েন করে নিবে, জয়েন করে আমার সাথে ফেসবুকে যুক্ত হবে এবং ict রিলেটেড যে বিভিন্ন বিষয় নিয়ে তোমরা এই গ্রুপে আড্ডা দিবা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় শিখবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।